ভাই, একটা হাই দেন। যে কিনা রাস্তার ভিতরে বসে বসে ভিডিও করি, দেখছেন কই বইসা রইছি। মানষে আমার পাগল ছাড়া আর কিছু কইতো না। এই, আমরা এখন কি খাবো?
সো হ্যালো গাইস, আগের ভিডিওতে দেখছেনই তো, মানে পানিপুরি খেতেই পারলাম না। সো অবশেষে রাত হয়ে গেছে, এখন না খেলে, কিছু না খেলেই নয়। এই জায়গায় স্ট্রিট ফুড বিক্রি করতেছে, মানে রেস্টুরেন্ট থেকে ভাই ভালো, কি বলবো, মানে এই জায়গায় যে হাসপাতালের নিচে বইন করে দেখায় যেন অন্ধকারে, যাই হোক সবই ভাগ্য। আমি চেয়ার না পেয়ে মানে নিচে বসে রয়েছি, বললাম না রেস্টুরেন্ট থেকে ভালো, আর কি ভালো হইব। এই তো এই জায়গায় বসে রয়েছি, অবশেষে একটা চেয়ার পাইলাম। আরেকজন মুরব্বী দুইটা চেয়ার বসে আছে, তারপরে দিল না, কন কি কইতাম। যাই হোক একটা চেয়ার নিয়ে আসলাম, আইসা বসলাম। এই জায়গায় গিয়ে ভিডিও করতেছি। এটা লুচি আর ওই কি বলে মুরগির কি জানি আর ওইটা টিক্কা না কি বলে ওগুলা সালাদ, মাত্র 80 টাকা প্লেট। দেখেন আমাদের প্লেটটা এসে পড়েছে, মানে এতটা কি কমো প্লেট গুলা দেখছেন, 80 টাকায় এত কিছু, সেই লেভেলের স্বাদ, সেই মজা ভাই। খাইছি না সবাই মিলে, অনেকটা স্বাদ হইছে ভাই, অনেকটা ভালো 80 টাকার প্লেট হিসাবে, মানে ভালোই ভালো ভালো তো বলতেছি, বাট এখনো খাই নাই। এখন খাইয়া দেখি মানে সসটা কি কম খাইছি না, অনেকটা ভালো ভাই, অনেকটা স্বাদ। আর মানুষ চারোপাশ দিয়ে তাকিয়ে দেখছে, ভাই তাকায় তাও কার কি, আমার খাওয়া আমি খেতে, তাকায় থাকেন, তাকায় থাকলে কোনো লাভ আছে? আর ভাই কি হাসি দিছে, ভাইয়ের হাসিটা সেই ছিল কিন্তু। কেন ওরা করে খাওয়াই দিতেছে, আমি কই আমার ওকে খাওয়াই দে, আগ করছি পরেও দেয় না, পরে আমার বইন ওই দিতেছে খাওয়ায়, আমি কই দিয়ে তা তুই খাওয়ার আগে আমি একটু খাইয়া লই, পরে দিল খাওয়ায় আমারও, মানে কি কম আঙ্গ তো কেউ নাই প্রেমিকা সেমিকা খাওয়াই দিতে, আঙ্গ বইনে করতে খাওয়ান লাগে, সবই ভাগ্য। যাই হোক। আর শার্টটা দেখছেন নি কই রাখছি, যেমন লাগে রোজগারে কাম করে রাইতে খাইতে বললাম, কিন্তু ভাই এতটা গরম কি কম, মার্কেটের ভিতরে আর প্রচুর লেভেলের গরম ভাই। সবাই যাই হোক, এই গরমের ভিতরে একটু দুপুরবেলা মানে ঘর থেকে বার, বিনা কারণে ঘর থেকে বার হইয়েন না ভাই, এতটা গরম আর এতটা মানুষ গরম জাতীয় রোগে আক্রান্ত হইতেছে না ভাই, বাদ দেন, ঘর থেকে আজাইরা বার হইয়েন না, ঘরেই থাকেন। আর বার হইলে ছাতা মাথা লইয়া বোতল সোতল পানি লইয়া পরে বার হইয়েন। ওকে, টাটা গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন এবং আশেপাশে মানুষকে ভালো রাখেন।